নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি বাচ্চা থেকে বড় সবার প্রিয় দোকানের মতো স্বাদে খুব সহজেই বাড়িতেই ম্যাংগো ফ্রুটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এখন তো বাজারে পাকা আম এসে গেছে, আর একবার বাড়িতে ম্যাংগো ফ্রুটি বানিয়ে খেলে বাজার থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে ইচ্ছে করবে। আমি কিভাবে ম্যাংগো ফ্রুটি বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, সে সকল বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ম্যাংগো ফ্রুটি বানানোর জন্য এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর দুটো পাকা আম নিয়েছি আর একটা কাঁচা আম নিয়েছি। আমগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এরকমভাবে আমের খোসা। দেখুন বন্ধুরা, পাকা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে আমের খোসা ছাড়িয়ে নেবেন সবগুলো আমের। আর একটা পাকা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো পাকা আমের খোসা ছাড়িয়ে নিলাম। এবার কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পাকা আমগুলো পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমের কত সুন্দর কালার। একটা পাকা আম কেটে নিয়েছি টুকরো করে, আর একটা কেটে নেব।
এবার কাঁচা আম পিস করে কেটে নেব। পাকা আম দুটো কেটে নিয়েছি, এবার কাঁচা আমটা টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা পাকা দুই রকম আমি কেটে নিয়েছি। এবার টুকরো করে কেটে নেওয়া পাকা আর কাঁচা আম মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্সার জার ঢাকনা দিয়ে বন্ধ করে দিচ্ছি। মিক্সার জারের ঢাকনা বন্ধ করে দিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে কাঁচা পাকা আম পেস্ট করে নিয়েছি। এবার মিক্সার জার থেকে বের করে নেব। এবার একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে আমের পাল্পটা ছেঁকে নেব। আমের মধ্যে আঁশ যদি থাকে তার জন্য ছেঁকে নিতে হয়। আমার এখানে আমের মধ্যে কোনো ছিবড়া নেই, ছেঁকে নিয়েছি পুরোটা। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া আম। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমটা বেশ মিষ্টি ছিল, তার জন্য আমি এক বাটি চিনি দিচ্ছি। আপনারা আপনাদের আম যেরকম মিষ্টি হবে সেই হিসাবে চিনিটা দেবেন, কম বেশি করে নিতে পারেন। এবার আমের কাঁদের সঙ্গে বা পাল যাই বলেন মিশিয়ে নিচ্ছি। কেউ কেউ কাঁধ বলে, কেউ পাল বলে।
এবার পেস্ট করে নেওয়া আম আর চিনি একসঙ্গে ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে কালারটা চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। আমের পাল আর চিনি ফুটিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আম আর চিনির মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ম্যাংগো ফ্রুটি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ম্যাংগো ফ্রুটি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, ম্যাংগো ফ্রুটি দেখতে কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, আর কালারটাও কত সুন্দর হয়েছে। ম্যাংগো ফ্রুটি ঠান্ডা হয়ে গেছে। এবার দোকানে যেমন ম্যাংগো ফ্রুটি পাওয়া যায় সেরকম বানিয়ে দেখাচ্ছি। ডাব্বু হাতা দিয়ে আমি তুলে নিচ্ছি ম্যাংগো ফ্রুটি একটা পাত্রে। এবার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সঙ্গে ম্যাংগো ফ্রুটি। দেখুন বন্ধুরা, দোকানে কিন্তু এরকম ঘরের তৈরি ম্যাংগো ফ্রুটি পাওয়া যায়। এবার আমি গ্লাসে ভরে নিচ্ছি। ম্যাংগো ফ্রুটি গ্লাসে ভরে নিয়েছি, এবার একটা বোতলে ভরে নেব। ম্যাংগো ফ্রুটি ফ্রিজে জল দিয়ে বানিয়ে নিয়েছি, এবার আমি একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। এরকম ঘনত্বেরই দোকানে হয়। দোকান থেকে যে ফ্রুটি পাওয়া যায় সেগুলো এরকম ঘনত্বেরই থাকে। ম্যাংগো ফ্রুটি একটা গ্লাসে ঢেলে নিয়েছি, আর বাকি ম্যাংগো ফ্রুটিটা আমি একটা ম্যাংগো ফ্রুটির বোতল নিয়েছি খালি, সেই বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার কাপার সাহায্যে ম্যাংগো ফ্রুটি বোতলে ভরে নিচ্ছি।
চলো, বাকি যে ম্যাঙ্গো ফ্রুটিটা পাত্রের মধ্যে আছে ওটা আমি একটা বোতলের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবো। দোকানে যে ম্যাঙ্গো ফ্রুটিগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে কেমিক্যালযুক্ত প্রিজার্ভ দেওয়া থাকে, সেই জন্য অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বাড়িতে যে ম্যাঙ্গো ফ্রুটি বানাচ্ছি এগুলোর মধ্যে কেমিক্যাল প্রিজার্ভ ছাড়া। বাড়িতে যে ম্যাঙ্গো ফ্রুটি বানাচ্ছি সেগুলো কেমিক্যাল প্রিজার্ভ ছাড়া, তাই বাড়িতে বানানো ম্যাঙ্গো ফ্রুটি বাইরে থাকলে 5-7 দিন ভালো থাকবে, আর ফ্রিজে রাখলে 10-15 দিন ভালো থাকবে। আপনারা যখন ম্যাঙ্গো ফ্রুটি বানাবেন তখন অল্প অল্প করে বানাবেন, খেয়ে শেষ হয়ে গেলে আবার নতুন করে বানিয়ে নেবেন। আমার এই ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ম্যাঙ্গো ফ্রুটির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।